শিক্ষক পরিচয় দিয়ে সোনার দোকানে গিয়ে সোনার রিং চুরির দুদিনের মধ্যেই কিনারা করল aamdanga থানার police এবং গ্রেফতার করল এক উচ্চশিক্ষিত চোরকে। বলতে পারেন তার বাড়ি bally পঞ্চাননতলার সরোজ অ্যাপার্টমেন্টে এবং তিনি professor বলে নিজের পরিচয় দেন। তার সঙ্গে সঙ্গে উত্তরপাড়ার যে ব্যবসায়ী সেই রিং কিনেছিলেন তাকেও গ্রেফতার করেছে police. তার নাম শেখ আব্দুল। আর এ বিষয় নিয়ে শুক্রবার aamdanga থানায় একটি সাংবাদিক সম্মেলন করলেন এবং পুরো বিষয়টা খোলাসা করলেন বারাসাতের এসডিপিও আজিঙ্ক্য বিদ্যাগর। তিনি বলেন, নির্মাল্য উচ্চশিক্ষিত, বিএ মাস্টার্স ডিগ্রি করেছেন, পাশাপাশি পিএইচডি করেছেন, কিন্তু কেন এই ঘটনা ঘটিয়েছেন সে পুরো বিষয়টি খতিয়ে দেখছে police. জেরায় police জানতে পারে কলকাতার একাধিক থানায় case রয়েছে নির্মাল্যর বিরুদ্ধে। aamdanga তে গিয়ে এই ঘটনা ঘটানোর পর থানায় অভিযোগ দায়ের করে ব্যবসায়ী। সেই সোনার ব্যবসায়ী অভিযোগ দায়ের করার পর police শুরু করে তদন্ত এবং সিসিটিভি দেখার পর বোঝা যায় যে নির্মাল্য কিভাবে সেখানে গিয়ে রিং চুরি করেছেন। অবশেষে কিনারা করল aamdanga থানার police এবং গ্রেফতার করল দুজনকে, হুগলির উত্তরপাড়া এবং বালির পঞ্চাননতলার বাসিন্দা নির্মাল্যকে।